নিয়ম মানো যখনই তুমি মহিলার মানো তখনই সন্তান তোমার কথা শুনে না আগের ঘর সন্তান তোমার কথা শুনে না কেন ছোট ভাইয়ের বুদ্ধি শুনো শুনে চলাফিরা করো ওই জন্য বর্গি ঘর সন্তান তোমার দেখি আবার দেখবে কেমন করে ওই ছোট ভাই কারণ হিংসুক হিংসুক তো না আগের ঘর সন্তান গুলো দেখার জন্য মহিলা মহিলার ভিতরে হিংসুক কাজ করে কারণ মহিলারা যার মধ্যে যাবে বেশি পরে আল্লাহ আয়াতে আরো বলতেছেন فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله. الله. الله بقول فالصالحات كن مواناس سجى دبر قلنا الله بق. الله ربنا فالصالحات. যারা নেককার মহিলা যারা নেককার মহিলা পরহেজগারিত মহিলা যারা ইমানদার দাবি করে নামাজ পড়ে যারা হালাল হারাম মেনে চলে ওই মহিলা কি করবে ফাসলি হাদ কোম্মিতাতুন তারা স্বামীর অনুগত করবে বলে সুবহানাল্লাহ আল্লাহম ওই কথা বলতেছে আর এখন মহিলা তো পেশা করে পানি এনে না ডিলা না এমন মহিলা আছে না নাই আছে আর ওরা জানন করে মানে স্যার যার ভিতর কুরআন নাই শিক্ষা নাই

স্বামীর সন্তান আদি স্বামীর মাল সামানা তারা কি করবে হেফাজত করবে তার মানে কি মাল সামানা বলতে কি বোঝায় মাল সামানা বলতে কি বোঝায় বলেন দেখি আপনারা কি বোঝেন মাল সামানা বলতে বলেন দেখি এখানে আল্লাহ মাল মাল সামানা বলতে ব্যাখ্যাকারী ভাই বুঝাচ্ছেন সন্তান আদি পুরুষের হলো মাল সামানা সন্তান কি পুরুষদের জন্য মাল সামানা বাপের জন্য সন্তান হলো মাল সামানা তার মানে কি মরে গেলে কবরে ওই ছেলে যদি আমার ভালো আমার করে যাবে না নাই বা যাবে কেন যাবে আল্লাহ বলেন যে ওটাকে হেফাজত করো আর স্ত্রী স্ত্রী তো মনে সকালে আছে বিকালে নাই সকালে যদি মনে করেন যে আছে বিকালবেলা তালাক দিয়ে শেষ কিন্তু সন্তানকে তালাক দেওয়া যায় নাকি আছে নাকি কোনো দলিল

দাফন যে করাবে সেটাই তো লোকে তো নাই সন্তান বিষ্ণুবাজি হাদেশের মধ্যে বর্ণনা করেন কোন সন্তান যদি বাবার জানাজা যায় যায় যদি চোখের পানি নাকে ডগা আসার আগে তার সমস্ত গুণা মাফ করে দেন সন্তান একটা কেমন নিয়ামক অশেষ নিয়ামক এই সেই সন্তানকে অস্বীকার করে এই বইয়ের কারণ বউকে যখন পরিচালক হিসাবে মান আল্লাহ বলেন যে কখনো তোমরা মহিলাকে পরিচালক কোরআন হাদিস পয়রা দেখো কোরআন হাদিস পয়রা দেখো মিথ্যা কথা না মহিলাদের পাল্লায় পড়লে তোমার জীবন বাঁচবে না তোমার জীবন বাঁচবে না কোরআন হাদিস পয়রা দেখো কোরআন হাদিস পয়রা দেখো মিথ্যা কথা না মহিলাদের পাল্লায় পড়লে তোমার জীবন বাঁচবে না তোমার জীবন বাঁচবে না মহিলাদের পাল্লায় কখনো পড়া যাবে না ইসু ইসুফ সালাম মহিলার জুলাই খা হাসাই দিছিল ঠিক কিনা বলেন মহিলা মারাক তো আল্লাহ বলে ইন্নাকুননা কায়দা আউযিন মহিলা দে চক্রান্ত বলে ভয়র চক্রান্ত তার ভিতরে একটা কথা বলে উপরে আরেকটা কথা বলবি তার আপনারা ভিতরের কথাটা বলবে না উপরের কথাটাই বলবে বেশি কেমন করে মনে করেন যে আগের পরে সন্তানকে তোমার কিবা করে নষ্ট করে দেওয়া যায় নিজে খালি আইখামু মুইখামু সব খালি খাওয়া ধান্দায় থাকে

টিউ থাকে ভিতরে ভিতরে টায়ারের উপর দিয়ে ঝড় তুবান যায় আর টিউ নরম আর টিউ যদি মিশে দেন আর টায়ার যদি ভিতরে দেন তাহলে টাকা চলবে নাকি তো বাস্ট হয়ে যাবে আপনি তো মহিলার সামনে দিয়ে আপনি পিছনে থাকেছেন তার মানে কি আপনার সংখ্যা চলবে নাকি শাক নিয়ে তো হাগের মধ্যে সারা করে দিবে ওই আপনার ওই ধরে হবে পায়খানা বাচ্চার পায়খানা আল্লাপাকে আমনা পাওয়ার দিয়ে দিলেন আপনি পাওয়ার যদি না নেন যার কারণে তো অশান্তি আল্লাহাব হবা পরিচালক হবা আল্লাহ বলতে কারণ তোমাদের ধন সম্পদ টাকা পয়সা তুমি তোমার স্ত্রীর পিছনে খরচ করো তোমার পিছনে স্ত্রী খরচ করে নাকি যারা আমার মনে হয় আমার মনে হয় যারা মহিলার টাকা পয়সা দিয়ে আসলে ওরাই মহিলার আইন মানে বলছে না গেলে কি হবে বলছে খাবার বন্ধ করে দিয়ে দিবে ভাদ্র হোটেল বন্ধ ভাদ্র হোটেল বন্ধ হবেই তো কারণ পুরানা আইন যে আপনি মানেন না আপনি তো শক্ত হইতে পারেন নাই আপনি কেমন পুরুষ হয়ে গেছেন পুরুষকে আপনি মহিলাকে আপনি সাবধান করতে পারেন না কেন উঠোর ভাষায় কথা বলতে পারেন না কেন এই মহিলার কারণে আপনি যাহার নামে যাবেন কারণ পর্দা পশিদা এটা আপনার ধরবে কি আমাদের দিন ওই মহিলাকে ধরবে সন্তানের ব্যাপারে আপনার স্ত্রীকে প্রশ্ন করা হবে না আপনাকে সওয়াল করা হবে তা আল্লাহ আল্লাহবাক আমাদেরকে সবাইকে কোরআনের সুরান চৌত্রিশ নম্বর আয়া আমাদেরকে সবাইকে আমল করার তো আলহামদুলিল্লাহ রবিহামদিন